আপনি কি কখনো শুনেছেন Zodef সিক্স মিলিগ্রাম ট্যাবলেটের নাম? এটি এক ধরনের corticosteroid, যেটি ব্যবহৃত হয় বিভিন্ন ধরনের ইনফ্ল্যামেটরি এবং অটো ইমিউন রোগের চিকিৎসায়। আজকের ভিডিওতে আমরা জানব এর ব্যবহার, ডোজ, পার্শ্বপ্রতিক্রিয়া এবং গুরুত্বপূর্ণ সতর্কতাগুলো। Zodef সিক্স মিলিগ্রাম হল Deflazacort নামক ওষুধের ব্র্যান্ড, যা Renata Pharmaceuticals তৈরি করে। এটি গ্লুকোকর্টিকয়েড স্টেরয়েড গ্রুপের অন্তর্ভুক্ত। এর কাজ হল প্রদাহ কমানো এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে নিয়ন্ত্রণে রাখা। Zodef ব্যবহৃত হয় হাঁপানি, allergy, lupus, arthritis, nephrotic syndrome, চোখ বা ত্বকের প্রদাহ এবং ডুচেন মাস্কুলার ডিস্ট্রফির মতো রোগে। ডোজ রোগের গুরুত্ব অনুযায়ী নির্ধারণ করা হয়। প্রাপ্তবয়স্কদের জন্য ছয় থেকে নব্বই মিলিগ্রাম পর্যন্ত আর শিশুদের ক্ষেত্রে ওজন অনুযায়ী শূন্য দশমিক দুই পাঁচ থেকে এক দশমিক পাঁচ মিলিগ্রাম পর্যন্ত দৈনিক ব্যবহার হতে পারে। তবে দীর্ঘদিন ব্যবহার করলে ওষুধটি হঠাৎ বন্ধ না করে ধাপে ধাপে কমিয়ে বন্ধ করতে হয়। আর এই ধরনের ওষুধ সংক্রান্ত বাস্তব অভিজ্ঞতা ও গাইড পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করে রাখুন। জোডেফের সাধারণ পার্শ্বপ্রতিক্রিয়ার মধ্যে রয়েছে ওজন বৃদ্ধি, ক্ষুধা বেড়ে যাওয়া, চেহারায় ফোলা ভাব, ঘন ঘন ঠান্ডা লাগা এবং শিশুদের ক্ষেত্রে বয়ঃসন্ধির বিলম্ব। ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, কিডনি বা যকৃতের সমস্যা থাকলে সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে এটি চিকিৎসকের পরামর্শ ছাড়া গ্রহণ করা উচিত নয়। এছাড়া লাইভ ভ্যাকসিন নেওয়ার সময় এই ওষুধ নিষিদ্ধ। Zodef সিক্স মিলিগ্রামের প্রতিটি ট্যাবলেটের দাম নয় টাকা পঞ্চাশ পয়সা। দেশের যে কোনো ওষুধের দোকান বা অনলাইন ফার্মেসিতে এটি সহজেই পাওয়া যায়। চিকিৎসকের পরামর্শ ছাড়া কখনোই Zodef নিজে থেকে গ্রহণ করবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে নতুন ভিডিও আপলোড হলেই আপনি পেয়ে যান সবার আগে।